আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যারা মুফতি মুস্তাকুন্নবী হুজুর কাশিমি হাফিজাহুল্লাহকে নিয়ে বিভিন্ন মন্তব্য করতেছেন, টিটকারি মস্কারি করতেছেন, কটাক্ষ করতেছেন, না বুঝেই করতেছেন, তারা ভুল করতেছেন। কেননা তিনি খাজাকে নিয়ে কোনো খারাপ কিছু বলেন নাই, তিনি খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির বিরোধিতা করেন নাই। যারা খাজার নামে গাঁজা খায় তাদের বিরোধিতা করছেন। যারা উলিয়া উলিয়াদের নামে নাম বাগাইয়া মাজার করে বিভিন্ন শিরকি কার্যক্রম করে বিভিন্ন মাজারের নাম দিয়ে নাচ গান ঢোল বাদ্য বাজনা করে যারা টাকা উপার্জন করে, যারা নিজের স্বার্থে উলিয়া উলিয়াদের নাম বাগাইয়া যারা মাজার করে কবরকে ফাঁকা করে গরু পাইতে চায়, ছাগল পাইতে চায়, বিভিন্ন মহিলাদের স্বর্ণ অলঙ্কার লুটতরাজ করতে চায়, বিভিন্ন সরল মুসলমান ভাই বোনদের টাকা লুট লুটপাট করতে চায়, তাদের বিরোধিতা করছেন, তাদেরকে ভণ্ড বলেছেন। আর আপনারা যে ভুল ধারণা করেন যে অলিয়া উলিয়াদের বিরোধিতা করেন, অলিয়া উলিয়া কারা? আপনারা তো অলিয়া উলিয়াই চিনেন না। মুফতি মুস্তাকুন্নবী কাশিমি হাফিজাহুল্লাহ তিনি একজন জ্যান্ত জীবন্ত আল্লাহর অলি, এবং চরমোনাই হুজুররা জীবন্ত আল্লাহর অলি, এবং তাবলিগের বিভিন্ন মুরব্বীরা, কওমি মাদ্রাসার বিভিন্ন বড় বড় আলেম ওলামারা, তারা জীবন্ত আল্লাহর অলি। আপনারা জীবন্ত আল্লাহর অলির বিরোধিতা করেন, কিন্তু কি আশ্চর্য, আপনারা যারা মরে গেছে যে অলিয়া উলিয়া, তাদের সুনাম করে, তাদের প্রশংসা করে, তাদের নাম ভাঙাইয়া, তাদের নামে কবর ফাঁকা করে মাজার করে তারা সেখানে ভণ্ডদের আস্তানা করে বিভিন্ন টাকা পয়সা সরল মানুষ থেকে ছিনাই নিতেছেন। যেখানের মধ্যে যেখানের মধ্যে ভণ্ডামি চলে, যেসব মাজারে অলিয়া উলিয়ার নাম দিয়া ভণ্ডামি চলে, নাচ গান ঢোল বাদ্য বাজনা, পর্দা করা ফরজ, বেপর্দা মহিলাদের নাচানাচি হয়, যেখানে পতিতারা যাইয়া টাকা ইনকাম করে, যেখানে গাঞ্জারি মদদি জুয়ারি এরা যাইয়া খারাপ কাজ করে, মাদকাসক্ত হয়, আপনারা সেটাকে বলতেছেন মাজার, সেটাকে বলতেছেন অলিয়া উলিয়ার দরবার। আসলে এগুলি তো হচ্ছে যে ভুয়া কথা, সেখানে কোনো অলিয়া উলিয়া থাকে না। আপনারা যদি সত্যিকারের আলেম হয়ে থাকেন তাহলে আপনারা এটা বোঝার কথা, অলিয়া উলিয়া কখনো নাফাক জায়গায় থাকে না, যেখানে বেপর্দাভাবে মানুষ চলাফেরা করে, যেখানে নাচ গান ঢোল গান বাজনা হারাম ইসলামে। হাদিসের মধ্যে আছে, যারা গান শুনে তাদের কানের মধ্যে গরম গলিত সীসা, জাহান্নামের আগুন, আগুনের সীসা ঢুকে তাদেরকে আযাব দেওয়া হবে। তাহলে কিভাবে যেখানে পর্দা করা ফরজ, যেখানে বেপর্দা নারীরা নাচানাচি ঢোল বাদ্য বাজনা করে, সেখানের মধ্যে কীভাবে অলিয়া উলিয়া থাকবে? যেখানের মধ্যে নাপাক জায়গা, মদের আসর বসে, জুয়ার আসর বসে, জুয়া খেলা হারাম ইসলামের মধ্যে, তারপর গাঞ্জা খায় যেখানে, যেখানে নেশা করে, <clears throat> নেশাগ্রস্ত খাবার ইসলামে হারাম, যেখানে মদ খায় সেখানে কোনো অলিয়া উলিয়া থাকে না। অলিয়া উলিয়া যদি সত্যিকারের অলিয়া উলিয়া তিনি হয়ে থাকেন, তাহলে যারা সত্যিকারের অলিয়া উলিয়া বড় মুফতি মুহাদ্দিস আলেম ওলামা ছিলেন, তাহারা অলিয়া উলিয়া শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা বিশ্বাস করি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর অলি ছিলেন, শাহপরান, তারপর এই ষাট গম্বুজ মস্ক যিনি ছিলেন, বিভিন্ন অলিয়া উলিয়া, তারা আল্লাহর সত্যিকার আল্লাহর অলি ছিলেন, কিন্তু আপনারা তাদের নাম ভাঙাইয়া এগুলি ব্যবসা করতেছেন। অলিয়া উলিয়ারা কখনোই নাপাক জায়গায় থাকে না, তাহারা হয়তোবা সাগরে, পবিত্র স্থানে বা জঙ্গলে, পাহাড়ে তারা অবস্থান করে, আল্লাহর জিকিরে ধ্যানমগ্ন অবস্থা থাকে, আল্লাহর জিকির করে, আল্লাহর পাগল তারা। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম আল্লাহর পাগল হয়ে আল্লাহর এশক মহব্বতে হেরা গুহায় চলে গেছেন, পাহাড়ে চলে গেছেন, নীরব নীরব জায়গায় যেখানে কোলাহল মুক্ত, গান বাজনা নাই, যেখানে বেপর্দা মহিলা নাই, সেখানে গিয়ে আল্লাহর জিকির করতেন হেরা গুহার মধ্যে। তাহলে আপনারা মূলত সরল মুসলমান ভাই বোনদেরকে অলিয়া উলিয়ার নাম ভাঙাইয়া আপনারা টাকা ইনকাম করতেছেন, আর আপনারা অলিয়া উলিয়ার বলতেছেন, যারা কোরআন হাদিসের রেফারেন্স দিচ্ছেন যে অলিয়া উলিয়ার বিরুদ্ধে যারা কথা বলে, অলিয়া উলিয়ার যারা বিরোধিতা করে, তাহাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা জিহাদ ঘোষণা করেছেন। কিন্তু আপনাদের মতো অলিয়া উলিয়াদের বিরুদ্ধে না, যারা সত্যিকারের অলিয়া উলিয়া, যারা চরমোনাই হুজুর, যারা উজানির হুজুর, যারা কওমি মাদ্রাসার হাটহাজারীর হুজুর, বড় বড় হুজুর, অলিয়া উলিয়া, জীবন্ত অলিয়া উলিয়ার আপনারা বিরোধিতা করতেছেন, আপনাদের ব্যাপারেই ওই আয়াতটা বর্তাবে। মানে আপনারা অলিয়া উলিয়ার বিরোধিতা করতেছেন, চরমোনাই হুজুরদের, উজানি হুজুরদের, তারপর মোস্তাকুন্নবী হুজুরের, তা আপনাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা জিহাদ ঘোষণা করছে। তা আপনারা এগুলি ভুল ফতুয়া, ভুল মাসালা, এগুলি ভুলভাল মানুষকে বুঝাবেন আর সবাই বিশ্বাস করবে, এটা কখনোই না। আমি যদিও মাদ্রাসায় পড়ি না, যদিও আমি বড় আলেম না, আমি কোনো আলেম না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ইসলামিক স্টাডিজ নিয়ে চট্টগ্রাম সিটি কলেজ থেকে অনার্স কমপ্লিট করার তৌফিক দান করছে। সেই সুবাদে কিছু কথা, কিছু সাধারণ জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দান করছেন। তাই আপনারা ভুলভাল বুঝাবেন আর আমরা সব বিশ্বাস করবো, সেটা কখনো হতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।